নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি বেলেডাঙ্গা, মুর্শিদাবাদের বেলডাঙ্গার আমরা ভারত সেবাশ্রম সংঘে, আর আমরা সেখানে পেয়ে গেছি এই বেলডাঙ্গা অঞ্চলের একজন বিশিষ্ট মানুষ। এই মুহূর্তে বেলডাঙ্গা 14 নম্বর ওয়ার্ডের যিনি কাউন্সিলর ভরত ঝাওয়ার, ভরত দাকে আমরা পেয়ে গেছি এই মুহূর্তে। তার কাছ থেকে দুটো বিষয় আমরা একটু জেনে নেব। মুর্শিদাবাদের যে কিছুদিন আগে আপনারা জানেন এই অঞ্চলটা খুব উত্তপ্ত হয়ে উঠেছিল, দুটো সম্প্রদায়ের মধ্যে যে গোলমাল তৈরি হয়, সেই গোলমালকে কেন্দ্র করে সেই গোলমালের পেছনে কারণ কি, এটা একটা বিষয়। আর দ্বিতীয় একটা বিষয় আমরা জেনে নেব, এই ভারত সেবাশ্রম সংঘের মহারাজ কার্তিক মহারাজজি, যাকে কেন্দ্র করে একটি বিতর্ক তৈরি হয়েছে, সেই বিতর্ক তৈরি করা হয়েছে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে একজন মহিলাকে সামনে আনা হয়েছে বলে অভিযোগ উঠছে যে সেই মহিলাকে এনে একটি ধর্ষণের কাণ্ড সাজানো হচ্ছে। এই দুটো বিষয় সম্পর্কে আমরা জেনে নেব। এই অঞ্চলের বিশিষ্ট একজন মানুষ, এই অঞ্চলের সুপরিচিত মানুষ, বেলডাঙ্গা অঞ্চলের যাকে প্রত্যেকটা নাগরিক যাকে চেনেন, সেই মানুষটির কাছে এসেছি আমি, ভরতদার কাছে।
হবে।
ধর্ষণ কাণ্ডের সঙ্গে তার নাম যুক্ত করে একজন মহিলাকে সামনে আনা হয়েছে, বলেছে তার সঙ্গে নাকি তিনি সম্পর্ক ছিলেন, তার শারীরিক সম্পর্ক হয়েছে, পরে তিনি অন্তঃসত্ত্বা হয়েছেন, তাকে অ্যাবর্শন করানো হয়েছে, ইত্যাদি ইত্যাদি ঘটনা একটা বিস্তারিত চলছে, একটা অংশ থেকে এটা প্রচার চলছে। এই ঘটনা সম্পর্কে আপনার কি জানা আছে?
এটা পরশু থেকে শুনছি, দেখছি ইউটিউবে, একটা খুব দুঃখজনক যে প্রচার। আমি আজ 30-35 বছর এখানকার আশ্রমের সঙ্গে যুক্ত। এখানকার যে আশ্রমের যে স্কুল, সেই স্কুলের একটা সেক্রেটারি আমি দীর্ঘদিন। আমাদের স্কুলে এত দিদিমণি আছে, সবই মহিলা টিচার, মানে পুরুষ টিচার নেই। তা কোনোদিন তো এরকম কোনো কিছু মানে আমার তো যাতায়াত আছে এখানে, কিন্তু কোনোদিন দেখিনি এরকম কোনো ঘটনা। উনি ঘুরে বেড়ান, সব জায়গায় যান, এখানে হাজারে হাজারে মহিলা, মানে আমি বলা উচিত না, যারা সুন্দরী সেসব মহিলাও, অল্প বয়সী মহিলাও দীক্ষা নিতে আসেন, কিন্তু কোনোদিন তো এরকম লক্ষ্য করিনি। কেন এরকম করা হচ্ছে, এটা কি কারণে, এত রাজনৈতিক চিন্তা ভাবনা থেকে হচ্ছে? এটা আমার তো মনে হয় সেদিকেই যাচ্ছে। কারণ আপনাকে বলি, এই যে ঘটনাটা, এই ভদ্রমহিলার পাস্ট দেখা উচিত। এই ভদ্রমহিলার পাস্ট হচ্ছে, ওনার বিয়ে হয়েছিল আমার এক পরিচিত বাড়ি বহরমপুরের চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ফ্যামিলি, খুব স্বনামধন্য ফ্যামিলি, ভদ্রলোক ফ্যামিলি, লোহারাম বাবু বলে, লোহারাম রায়। তা তার বৌমা ছিলেন ইনি, ইনি আমাদের পাটকে বাড়ির মেয়ে। তা সেই ভদ্রলোকের এগেনস্টেও এফআইআর করেছিল এই বৌমা। এবং কি কারণ, ধরুন ছেলেটির সঙ্গে ওর ছিল, ছেলের সঙ্গে বোন ছিল না। আমরা একটু শুনেছি ইনি একটু এদিক ওদিক ঘুরে বেড়ান, সেটা ধরুন একটা সামাজিকভাবে অসুবিধা হয়। তা উনি লোহারামবাবু, আমি যতটা জানি, আমি আশ্রমে মহারাজজিকে অনুরোধ করেছিলাম, কার্তিক মহারাজকে, যে আপনি একটা জায়গায় ওকে যদি শিক্ষিকার দেন, ও একটু পাল্টায়, একটু ধর্মভাব যদি ফিরে আসে ওর মনে, এই কারণে ওকে চাণক আশ্রমে ওরা শিক্ষিকার। এটা 2012 সালে, সে মেয়েটিও বলেছে ইউটিউবে, 2012-13 চলে গেল, তারপরে আজ 25, কোনোদিন এরকম তো কিছু শুনিনি। ওখানকার চাণকের বিভিন্ন ইস্যু নিয়ে আমরা আলোচনা হয়, কোনোদিন শুনিনি। আরেকটা জিনিস, সে নিজে তার এফআইআর একটা, আমি যেটুকু মানে এফআইআর জানতে পেরেছি যে কি এফআইআর আছে, সে মেয়েটি ভদ্রমহিলা নিজেই বলেছে 19 পর্যন্ত আমার এরকম চলেছে, বিভিন্ন আশ্রমে মহারাজ নিয়ে গিয়ে নাকি এই কুকর্ম করেছেন। তা বেলডাঙ্গা আশ্রমেও নাকি 5 দিন ছিলেন মহিলা। তা আমি এটুকু বলতে পারি, সর বেলডাঙ্গা আশ্রমে থাকার কথাটা আমরা কি বিন্দুমাত্র কোনো আঁচ পাবো না? এটা সহ্য করব? তা এরকম কোনোদিন জানি না। তা তখন নাকি তিনি এখানে ধর্ষিত হয়েছেন এই 5 দিনে, এবং বিভিন্ন আশ্রমে তাকে ডেকে নিয়ে গিয়ে নাকি করেছে। তা এটা 19 সাল পর্যন্ত এরকম চলেছে, চাকরির প্রলোভন দেখিয়ে। চাকরি তো বহু জনাকে দেন মহারাজজি, বহু জনাকে দেখেছি এসে পায়ে ধরবে, কেঁদে কেঁদে ফেলে, চলছে না সংসার, কিন্তু এরকম তো কোনোদিন দেখিনি। এখন পুলিশ এফআইআর হয়েছে, তার ব্যবস্থা নেবে। এই মেয়েটির আরও একটা ইতিহাস আছে। বহরমপুরের জিপি ছিলেন মুর্শিদাবাদের দীপক রায়, স্বনামধন্য অ্যাডভোকেট, মারা গেছেন উনি। তা তাকেও শ্লীলতাহানির কেসে তাকে তার নামে এফআইআর করেছিল এই ভদ্রমহিলা। মানে একটা দুটো করে আমি হিস্ট্রি দিচ্ছি। তা এইরকম তার পাস্ট। আমি এখন শুনলাম তার নিজের বাবার সঙ্গেও নাকি সম্পর্ক খুব খারাপ, মানে এমনই খারাপ নাকি ত্যায্য হলে যেরকম হয় সেরকম। তো এই পাস্টটাও তো তার খুব পরিষ্কার না। তো এইরকম পরিষ্কার যারা যারা নয় তাদেরকে পারচেস করা, তাদেরকে প্রলোভন দেখিয়ে কোনো কিছুতে জড়িয়ে দেওয়া, কোনো নাটকীয় ব্যাপার করে তোলা খুব সহজ। একটা যার মানসিকভাবে যে শক্তিশালী, যে একটা নীতি নিয়ে চলে, তাকে সম্ভব না, কিন্তু এনাকে সম্ভব। তা আমি বলবো, পুলিশের কাছে অনুরোধ করব, প্রশাসনের কাছে অনুরোধ করব, তার পাশটা খতিয়ে দেখা হোক, দিয়ে এইরকম কতবার এফআইআর করেছেন। আর এই এফআইআরটার যা শুনলাম, যদি আপনারা দেখেন, এফআইআরটা এমনভাবে হয়েছে, গোটা গোটা মুর্শিদাবাদে কার্তিক মহারাজ ওনাকে ডেকে ডেকে নিয়ে গেছেন, নিয়ে গিয়ে এই কাণ্ড ঘটিয়েছেন। এটা কি সম্ভব? বাস্তবে সম্ভব? আরেকটা কথা, 19-এর পর থেকে ওনার কোনো যোগাযোগ নাই, উনি নিজেই বলছেন এফআইআরে। 19 থেকে 25 শেষ মাঝামাঝি চলে গেল, কোনো যোগাযোগ নাই। হঠাৎ 12 তারিখে উনি ফোন করলেন মহারাজকে 6টা 57 মিনিটে নাকি। সেই ফোনের পরের দিন মহারাজজি নাকি ওনাকে দেখা করতে বলেছিল।
তা 6 বছর, ওই যে 19-এর পর 6 বছর উনি নিশ্চুপ ছিলেন। আর 13 সাল থেকে, 12 সাল থেকে 19 সাল পর্যন্ত তিনি এইরকম তার উপর নির্যাতন হয়েছে, প্রলোভন দেখিয়ে চুপচাপ ছিলেন। আর এই 19 থেকে 25 একেবারেই চুপচাপ হয়ে গেছেন। তিনি দ্বিতীয় বিয়ে করেছেন, তার বাচ্চা আছে, শুনেছি বিয়ে করেছেন, আমি কতটা মানে অত খোঁজ রাখি না এগুলো, ধরুন আমার ভালো লাগে না। তা সেই বাচ্চা আছে, তারাও একটা বিবেকবান হওয়া উচিত যে তিনি ঠিক করছেন কিনা। তিনি জিপি যিনি ছিলেন দীপকবাবু, শ্রদ্ধেয় ব্যক্তি, লোহারামবাবুকে তো আমার মনে হয় এমন কোনো লোক নয় যে তাকে প্রণাম করে না, দেখা হলে পুজোতে গেলে বা বিভিন্ন সময় গেলে। তা তাকেও তার এগেনস্টেও এফআইআর করেছিলেন। যাই হোক, আমি একটাই বলবো, মহারাজের বিরুদ্ধে যেটা হয়েছে সেটা তো অনুসন্ধান করছে পুলিশ, করবে, তাতে অসুবিধা কোথায়? এবং যদি কেউ করে থাকেন তাহলে তার ফল তিনি ভোগ করবেন। কিন্তু মহিলার পাস্ট আগে দেখা হোক। একটা অভিযোগ করছে, সেই অভিযোগকারিণী তার যদি পাস্টটা এইরকমই হয়, এফআইআরই করে চলেন তুলি, তাহলে তার পাস্টটা দেখা উচিত। আমি এইটুকুই অনুরোধ করব, আর কিছু না। খুব দুঃখের সঙ্গে আজ 3 দিন কাটছে আমাদের বেলডাঙ্গাবাসীর, কারণ আমরা মহারাজজিকে নিয়ে যে সনাতনী যে জোর, হিন্দুরা যে আতঙ্কিত পশ্চিমবঙ্গে, এবং এই সনাতনী যে জাগরণ, এটার জন্য এই মহারাজজিও অনেকটা চেষ্টা করছেন, মহারাজজি নেতৃত্ব দিচ্ছেন। তাকে যাতে ভয়ে আশ্রমে ঢুকিয়ে দেওয়া যায়, তাতে সেটিয়ে যায় উনি, আর কোনো উচ্চবাচ্য না করেন। আর তাতে উনি করছেন, তাতে কার লাভ হবে কার ক্ষতি হবে, এটা রাজনৈতিকভাবে এটা আমরা সবাই বুঝি। তা সেইটা আটকানোর জন্য এইরকম একটা ভয় পাইয়ে দেওয়া, আমার তো মনে হয় এই ভয় পাইয়ে দেওয়ার জন্য একটা চক্রান্ত। এবং এটা যিনি করেছেন তিনি, আমি যেটা শুনলাম, যিনি ইউটিউবার প্রথম, উনি পিএফআই এর নাকি একজন। এবং এখানে আজ এক মাস আগে ভরতপুর রবীন্দ্র সদনে পিএফআই, এসডিপিআই সম্ভবত যারা এইসব চ্যানেল চালায়, কিছু ফান্ডামেন্টালিস্ট লোক, রবীন্দ্র সদনে একটা মিটিং হয়েছিল, সেখানে নাকি এরা আলাদাভাবে বসে একটা প্ল্যানিং, এই জুন মাসের প্রথম দিকে কিংবা আগের মাসের মাঝামাঝি, আমি সঠিক বলতে পারছি না, কিন্তু যেটা শুনেছি, তা তারা এই 12 জুনে উনি প্রথম ফোন করলেন মহারাজজিকে আবার 6 বছর পরে। এই সবটা, এই যে লক্ষণগুলো, একটা 1 1 2 হবে, এগুলো একটু সবারই অনুসন্ধান করা দরকার। আমি বলবো মহারাজজি হিন্দু জাগরণের জন্য যথেষ্ট চেষ্টা করছেন। গোটা বেলডাঙ্গার মানুষ, হিন্দু মানুষ মহারাজজির উপর অনেক আশা ভরসা রাখেন, আমরা রাখি, মুর্শিদাবাদের মানুষ, আজকে তো গোটা পশ্চিমবঙ্গের বহু মানুষ মহারাজজিকে নিয়ে আমরা ভাবছি যে আগামী দিন আমাদের যদি কোনো কষ্ট আসে, কোনো আঘাত পায়, তাহলে উনি সামনে থেকে আমাদেরকে বাঁচাবার চেষ্টা করবেন। তা এটা এখন আমাদের কাছে খুবই দুঃখের। আমরা খালি বলবো সঠিক জিনিস বেরিয়ে আসুক।
আর সবাইকে আমার প্রণাম। আজ খুব কষ্টের সঙ্গে এতটা বললাম, ধৃষ্টতা আমার ক্ষমা করবেন।
ভরতদার কাছ থেকে শুনে নিলাম, তিনি একটা আবেগপ্রবণ হয়ে গেছিলেন, বললেন এই যে মুর্শিদাবাদে এটা একটা পরিকল্পিত ষড়যন্ত্রের অংশ হতে পারে এবং যে মহিলার কথা বলা হচ্ছে সেই মহিলার অতীত সম্পর্কে যে খবর প্রথম আমরা পেলাম, আমরা সেই খবর আপনাদেরকে দিচ্ছি। এই মহিলা এই প্রথমবার এফআইআর করছেন তা নয়, এর আগেও এই অঞ্চলের বহু মানুষের বিরুদ্ধে যারা বিশিষ্টজন এই অঞ্চলে, সেই বিশিষ্টজনদের বিরুদ্ধে তিনি এইরকম শ্লীলতাহানি ধর্ষণের মামলা এনেছেন, এর আগে এফআইআর করেছেন। ফলে আমরা এর আগেও দেখেছিলাম নওশাদ সিদ্দিকী একজন আইএসএফ এর নেতা, তার বিরুদ্ধেও এরকম একটি মহিলা হঠাৎ করে মুর্শিদাবাদ থেকে পৌঁছে যায়, তিনি নাকি তাকে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়ে বা তাকে তার সঙ্গে সহবাস করেছেন, এরকম একটা অভিযোগ আসে। পরে সেই মহিলাকে এখনো পর্যন্ত এখন আর খুঁজে পাওয়া যায় না। আমরা জানি হয়তো সময়ের নিয়মে এটাও হারিয়ে যাবে এক সময়, কারণ এটাও যে মিথ্যে প্রচার, সে মিথ্যে প্রচার হারিয়ে যাবে। মিথ্যে প্রচার খুব বেশিক্ষণ থাকে না, মিথ্যের বুদবুদ ফেটেই যায় শেষ পর্যন্ত। কিন্তু এইটা একটা পরিকল্পিত, এটা মনে হচ্ছে যে এটা একটা ফান্ডামেন্টালিস্টরা যারা রয়েছেন তাদের সামনে কার্তিক মহারাজজি তার যে কর্মসূচি সেটা একটা বড় চ্যালেঞ্জ তৈরি করে দিয়েছে। এবং রাজনৈতিকভাবে কিছু শক্তি, একটা রাজনৈতিক শক্তি তারা মনে করছেন যে কার্তিক মহারাজ যেভাবে গোটা রাজ্যের সনাতনীদের ঐক্যবদ্ধ করার কাজে তিনি সামনের সারিতে দাঁড়িয়েছেন, সেটা তাদের কাছে একটা চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জ কি কার্তিক মহারাজকে এইরকম একটা আরেকটা চ্যালেঞ্জের মুখোমুখি দাঁড় করিয়ে দিল? কার্তিক মহারাজজি জীবনে অনেক চ্যালেঞ্জ মোকাবিলা করেছেন এবং আমরা বিশ্বাস করি এই চ্যালেঞ্জকেও তিনি অতিক্রম করে যাবেন। বাংলার মানুষের মনের মণিকোঠায় তার যে অবস্থান, সেই অবস্থান এই দিয়ে মলিন করা যাবে না, এটা গোটা বাংলার মানুষ বিশ্বাস করে। আমরা সেদিকেই নজর রাখবো। আপনারা নজর রাখুন ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।